হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
হাই বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো?
আর আমরা কিন্তু গাইস অনেকটা ভালো আছি। কিন্তু গাইস আজকের ভিডিওটা কিন্তু একটা অন্য রকমের একটা ভিডিও হতে চলেছে।
একদম। হুম,
আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম গাইস আমরা এরকম ধরনের কোনো ভিডিও আপলোড করছি।
একদম। তো চলো সব প্রথমে আজকে আমরা টাইটেলটা জেনে নিই।
অবশ্যই গাইস
তো বলছে আবু ত্বহা আদনান ও তার স্ত্রীকে নিয়ে অবাক করা তথ্য। মানে আবু ত্বহাকে নিয়ে তো এতদিন আমরা অনেক কিছু জেনেছি শুনেছি।
তথ্য। আর হ্যাঁ, তোমরা তো সকলেই জানো যে এরই মধ্যে তাদের দুজনের ভিতরে খুবই ঝামেলা চলছে।
হ্যাঁ
আর এই ঝামেলাটা কিসের জন্য হচ্ছে বা কি কারণে হচ্ছে সেটাই কিন্তু আজকে আমরা একটা হুজুরের মুখ থেকে শুনতে চলেছি।
একদম একদম। মানে হুজুরের একটা হুজুরের কথা অন্য হুজুরের মুখ দিয়ে শুনবো, তো কি শুনবো সেটা অবশ্যই আমরা ভিডিওর মধ্যে দিয়ে দেখবো। তো আমাদের মেইন ভিডিও কিন্তু ডেসক্রিপশন বক্সে চলে আসবে,
অবশ্যই প্লিজ গাইস তোমরা ওখান থেকে চেক আউট করে নিও। তো চলো গাইস আজকের ভিডিওটি দেখা যাক।
দেখা যাক।
ওনার স্ত্রী ওনার স্টেটমেন্টে যে বিষয়গুলো তুলে ধরেছে ফেসবুক যোগাযোগ মাধ্যমে, আমি আজকে এই বিষয়টা নিয়ে প্রশ্নের মুখে এজন্য কথা বলতে চাই, কারণ ওনার স্ত্রী মাওলানা কোরবান আলী রহমতুল্লাহ আলাইয়ের একজন মেয়ে।
কি
মাওলানা কোরবান আলী বাংলাদেশের অত্যন্ত প্রথিতযশা একজন আলেম ছিলেন, যার ছত্রিশটা প্রতিষ্ঠান
আচ্ছা
ছত্রিশটা প্রতিষ্ঠান।
রয়েছে। এবং আমি কাপাসিয়াতে ওনাদের বাড়ির মাহফিলে পাঁচবার আমি গিয়েছি।
ও
আমি দেখেছি তার প্রত্যেকটা ভাই, জনাব আবু ত্বহা আদনান সাহেবের স্ত্রীর প্রত্যেকটা ভাই অনেক ভালো ভালো আলেম, মাদ্রাসার খিদমতে
আচ্ছা,
হুম
আছেন, মসজিদের খতিব হিসেবে আছেন, সবাই ইলমের সাথে লেগে আছে। এমন একটা পরিবার থেকে বিলং করা একটা মেয়ে, যার আগে একটা ডিভোর্স ছিল, সংসার বিচ্ছেদ হওয়ার পরে তার সঙ্গে বিবাহ হয়।
হুম,
তো এটা জেনে বুঝে আপনি একটা আলেম ফ্যামিলিতে বিয়ে করলেন। বিয়ে পরবর্তী সময়ে এক পক্ষ কথা শুনে, এক পাক্ষিক কথা শুনে বিচার বিশ্লেষণ অনেক সময় করা যায় না, সঠিক সিদ্ধান্ত দেওয়া যায় না।
যায়।
তারপরেও যেহেতু এই পরিবারটাকে আমি কাছ থেকে চিনি, তাদের সম্পর্কে কাছ থেকে আমি জানি, আবু ত্বহা আদনানকে আমি যতটুকু দেখেছি মাহফিল অঙ্গনে অনেক সময় সে অনেক দেরি করে মাহফিলে পৌঁছায়, এবং আমি নিজে এটা সাক্ষী যে রাত এগারোটার সময় সে মাহফিলে গিয়েছে, এগারোটা উনত্রিশ মিনিটে মাহফিলে গিয়েছে, যেখানে আমি নিজে বক্তা ছিলাম।
ও
এতে করে মাহফিল কর্তৃপক্ষের সাথে তার মন কালাকালি এবং কটুবাক্য লেনদেন, উচ্চবাচ্য হওয়া, এগুলো সব হয়েছে।
আচ্ছা,
আমরা এই অঙ্গনে আজকে এগারোটা বছর ধরে কথা বলি, কিন্তু আলহামদুলিল্লাহ কথা বলতে গিয়ে আমরা দেখেছি, আমরা তাদের কাছ থেকে কথা নিব। ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, আমি যুবকদেরকে লক্ষ্য করে বলি, তাদের কাছ থেকে কথা নিবেন যাদের চুলার গুড়ে, চুলের গোড়া থেকে শুরু করে চুলের গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত পরিবর্তন আছে, তাদের কাছ থেকে কথা নিবেন।
কথা নেবেন
আমরা অনেক সময় যেটা করি, বাহ্যিক মানুষের পরিবর্তন দেখে অনেক সময় তার কথাগুলোকে আমরা অমূল্য মনে করি। হতে পারে তার কথায় মানুষ হেদায়েত হবে, কিন্তু পারিবারিকভাবে একটা মানুষ যদি আখলাকি না হয়, যদি পারিবারিকভাবে খয়রুকুম খয়রুকুম লি আহলি, পরিবারের কাছে যদি আপনি সেরা হতে না পারেন, তার স্ত্রী যে স্টেটমেন্ট দিয়েছে সেখানে বারবার বলেছে যে তাকে আঘাত করা হয়েছে, প্রতিদিন আঘাত করত, মারত, খারাপ ব্যবহার করত।
ও
কি অবস্থা?
তার স্ত্রীর ক্ষেত্রে আমি এতটুকুন বলবো যে তিনি এসে যেভাবে লাইভে কথা বলেছেন, প্রথমে যেভাবে লাইভে এসে বলেছেন হয় তাকে আমার কাছে ফিরায় দেন, না হলে আমাকে তার কাছে নিয়ে যান। এই বিষয়টি বাংলাদেশের জন্য একটা আশ্চর্যজনক বিষয় ছিল। এমন কথা স্বাভাবিকভাবে কোনো আলেমের স্ত্রী এতটা সাহস নিয়ে বলতে পারে নাই। তো আমি নিজের চোখে দেখেছি আবু ত্বহা আদনান সাহেব এই স্ত্রীর প্রশংসা অনেক মাহফিলে করছেন, যেটা খোলামেলা এরকম প্রশংসা সচরাচর আলেমরা করতে এটা গায়রত মনে করে, আত্মমর্যাদায় লাগে এরকম মনে করে নিজের স্ত্রীর কথা, ঘরের কথা তেমন আলোচনায় আনে না। কিন্তু আবু ত্বহা আদনান সাহেব তিনি বলছেন, আল্লাহ আমার স্ত্রীকে হায়াত দারাজ করুক, সে যে এভাবে বলছে যে সে আমার মতো একেবারে সাধারণ, আমি যেভাবে সাধারণ আমার স্বামীও সাধারণ, এই শক্ত কথাগুলোর কারণে বাংলাদেশের ভিতরে ফেস the পিপলকে ঘিরে এই লাইভের পরে একটা আলোড়ন সৃষ্টি হয়েছিল এবং তাকে গুম করার পরেও ছেড়ে দিতে বাধ্য হয়েছে। তো এখানে কিন্তু এই নারীর অনেক অবদান ছিল। পাঁচটা বছর যে নারী সহ্য করে ডিভোর্সের পরে স্বাভাবিক যে নারীরা বাংলাদেশে ঘর সংসার আবার নতুন করে সাজায়, তারা চেষ্টা করে যে সবর করতে হবে, তারপরেও যেন এই সংসারটা
ভেঙে না যায়।
হুম, এটা সবাই চেষ্টা করে।
ভেঙে না যায়। সব সবর করার পরেও মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ তিনি পর্যন্ত বলছেন যে ঠিক আছে, তোমরা অন্তত কাদা ছোড়াছুড়িটা বন্ধ রাখো। তো আমরা এখন যেটা দেখছি ফেসবুকে প্রতিনিয়ত হয়তো কখনো নারীকে গালিগালাজ করা হচ্ছে, কখনো আবু ত্বহা আদনানের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলা হচ্ছে। পরিষ্কার এক্ষেত্রে একটা কথা বলবো, জেনারেল শিক্ষিত কোনো ব্যক্তির কোনো কর্মকাণ্ডের কারণে পুরো আলেম সমাজকে আপনারা প্রশ্নবিদ্ধ করবেন না, অথবা একজন আবু ত্বহা আদনানের জন্য পুরো আলেম সমাজকে আপনারা প্রশ্নবিদ্ধ করবেন না।
অবশ্যই।
একটা ব্যক্তির ত্রুটি থাকতে পারে, দোষ থাকতে পারে। আমি বলবো যে খুবই গুরুত্বপূর্ণভাবে ইনভেস্টিগেশন হচ্ছে, কারণ এটা আলেমদের বিষয়, এটা অল্প হলেও খুঁচিয়ে খুঁচিয়ে বের করা হবে।
বের করা হবে।
ইনভেস্টিগেশন হচ্ছে, ইনভেস্টিগেশনে অনেক কিছু হয়তো আপনাদের চোখের সামনে চলে আসবে যেটা আপনারা বিশ্বাস করতে পারবেন না।
হ্যাঁ,
যেমন তার শাশুড়ির একটা বক্তব্যে তার শাশুড়ি বলেছে যে সে নামাজের ক্ষেত্রে একেবারে বেখবর। এখন আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন যে কথা সত্যতা কতটুকু। তার স্ত্রী বলেছে যেটুকুন উনি লাইভে বলেছে এটা একশো ভাগের ভিতরে দশ ভাগ, আরো নব্বই ভাগ প্রকাশ করে নাই কি পরিমাণ নির্যাতন করা হয়েছে।
ও
তো এটা তো একটা আলেমের চরিত্র হতে পারে না।
কি অবস্থা!
এবং স্ত্রীর ক্ষেত্রে আমি যেটা বলবো যে তার যে একটা আগের সংসার ছিল, সেই সংসারে তার যে একটা হক, সেখানে একটা ইনসাফ প্রতিষ্ঠা করা, আদালত প্রতিষ্ঠা করা, এটার ক্ষেত্রে যে ব্যত্যয় ঘটানো হয়েছে, তার চোখের পানি কিন্তু এই সংসারটা নষ্ট হওয়ার জন্য অন্যতম দায়ী। এরপরে এই বোনের পক্ষে যদি আপনি না বলেন, যাকে প্রতিনিয়ত মারা হয়েছে, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের সম্পূর্ণ পরিপন্থী, আখলাকের সম্পূর্ণ পরিপন্থী, আখলাকের সম্পূর্ণ বিরোধী, এই বিষয়ে তো আমাদের সমাজকে সচেতন করা দরকার।
অবশ্যই অবশ্যই।
যদি আজকে এই বিষয়ে আমি কথা না বলি, আপনি কথা না বলেন, অনেকে মনে করবেন যে একজন আলেম তার ব্যাপারে কথা যদি বলি তাহলে আলেম সমাজের উপরে কথা আসবে।
বাস্তব।
আবু ত্বহা আদনানকে নিয়ে যে বিষয়গুলো নিয়ে বারবার প্রশ্ন আসছে এবং কথাটা বলা আমি দায়িত্ব বলে মনে করছি, জনাব আবু ত্বহা আদনান বাংলাদেশের সুপরিচিত
একটা আলম।
দিন প্রচারকদের মধ্যে তিনি একজন, যারা দিনের কথা বলেন তাদের মধ্যে একজন, দাঈ ইলাল্লাহ।
একজন হুম, যাকে সবাই এক কথায় সবাই চেনে।
যদিও তিনি মাদ্রাসায় পড়েছেন, মাদ্রাসায় পড়ুয়া কোনো আলেম নন। আলেম বলতে যা বোঝানো হয় বাংলাদেশে, এই সিস্টেমেটিক পদ্ধতিতে তিনি গড়ে ওঠা কোনো আলেম না। জেনারেল থেকে আসা, হঠাৎ করে ঘুম হয়ে যাওয়া এবং চমকপ্রদ আখিরুজ্জামান, শেষ জামানার গল্প যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কথাগুলো আমরাও আমাদের অসংখ্য আলোচনায় আখিরুজ্জামান নিয়ে কথা বলি, এই কথাগুলোকে তিনি অত্যন্ত সুন্দর উপস্থাপনায় জাতির সামনে পেশ করেছে।
হুম।
জাতি উনার কথাগুলো গ্রহণ করে নিয়ে অনেক যুবকের পরিবর্তন হয়েছে। নতুন একটা ট্রেন্ডিং শুরু হয়েছে, একাধিক বিবাহ, একাধিক বিবাহ। আপনি একটু তাকায় দেখেন, যারা এই একাধিক বিবাহের প্রবর্তক হিসাবে বাংলাদেশে নতুন করে নিজেদেরকে অ্যাপ্রিসিয়েট করছে, নিজেদেরকে বাংলাদেশে প্রমোট করছে এবং প্রবর্তক বলে তারা মনে করছে, তাদের পারিবারিক অবস্থাটা এমন, তাদের অনেকেরই ঘরে কোনো সুখ নাই।
হুম।
আজকের এই কথাটা আমি এই জন্য এখানে বলছি, কারণ অসংখ্য মিডিয়ায় এখন শুধু এই প্রশ্ন আসছে যে এই ব্যাপারে আলেমরা কথা বলছে না কেন, আলেমদের এক্ষেত্রে করণীয় কি, আলেমদের চারিত্রিক এরকম সমস্যা যদি জাতির সামনে উঠে আসে, জাতি কার কাছ থেকে কথা নিবে?
অবশ্যই।
এটা একদম বাস্তব কথা।
এজন্য পরিষ্কার কথা, ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। আগে আপনি লক্ষ্য করবেন ওই লোকটার দিকে চুলের গোড়া থেকে পায়ের তালু পর্যন্ত সুন্নতের অনুকরণ আছে কিনা।
জি ভাই।
শুধু মাইকের সামনে সুন্দর আখলাক, এটা কিন্তু আখলাকের বহির্প্রকাশ না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিখ্যাত সেই হাদিসের দিকে যদি আমরা রসুলের তাকাই, আসাফারতা মাআহু, তুমি কি তার সাথে সফর করেছো?
আতাআমালতা মাহু, তুমি কি তার সাথে লেনদেন করেছো? যদি সফর আর লেনদেন না করেন আপনি কেমনে বুঝবেন লোকটা ভালো মানুষ? আমি যতটুকুন দেখেছি, একেবারে কাছ থেকে যেহেতু ময়দানে কাজ করা হয়েছে, যতটুকুন আমি দেখেছি প্রায় সময় কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ উনি মাহফিলে ছিল, গভীর রাত করে মাহফিলে গিয়েছে। আমি নিজে মাহফিলে ছিলাম, তিন জায়গায় তার সাথে মাহফিল নিয়েছি, তাকে পাইনি। গভীর রাতে মাহফিলে গিয়েছে, কারণ পুরো টাকা না দিলে সে মাহফিলে যাবে না। অসংখ্য মাহফিলে এই জাতীয় ঘটনা ঘটেছে। এগুলো আলেমদের জন্য অত্যন্ত অসুন্দর, আলেমদের জন্য অসম্মানজনক এবং এগুলো দৃষ্টিকটুর।
হুম।
মানুষের কাছে এগুলো প্রকাশিত হলে অসম্মানজনক হবে।
হ্যাঁ, এটা ঠিক।
আজকের এই আলোচনা থেকে আমি সজাগ করতে চাই, আমরা গালিগালাজ করার ক্ষেত্রে সতর্ক হই, কথা শোনার ক্ষেত্রেও সতর্ক হই। কার কাছ থেকে কথা শুনছি? আমি এক মাহফিলে নিজের চোখে দেখেছি এগারোটা উনত্রিশে যাওয়ার পর মারামারির অবস্থা। তো এই যে এই জাতীয় ঘটনাগুলো ঘটেছে এতদিন ধরে, এমন কথাও শুনেছি, আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন, যেরকম মানুষের সামনে প্রকাশ করছে, এ বিষয়গুলো যখন প্রকাশিত হবে, জুমার নামাজ যেখানে পড়াতেন ওই এলাকার মানুষ কাপাসিয়াতে, আমি সেখানে পাঁচবার মাহফিলে গিয়েছি, সে এলাকার মানুষ আমাকে বলেছে যে ইচ্ছে মতো এসে, সময় গময় নাই, এসে জুমার নামাজ পড়াতো। তো এই বিষয়গুলো কিন্তু সজাগ থাকতে হবে।
হুম।
একজন দায়ী সব বিষয়ে আপনাকে সজাগ দৃষ্টি রাখতে হবে। এবং এমন বিষয়গুলো যখন আমরা শুনি আমরা ব্যথিত হই। একটা বোনের আর্তনাদ আমাদেরকে অনেক সময় ব্যথিত করে, একজন মায়ের আর্তনাদ আমাদেরকে ব্যথিত করে, একজন ভাইয়ের আর্তনাদ আমাদেরকে ব্যথিত করে। কাজেই এই বিষয়গুলো একেবারে ছোটখাটো বিষয় না। ভুলে ভরা মানুষের জীবনে অনেক ভুল আছে। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তারা আমাদের কাছে আমাদের পোশাকের মতো, এই পোশাক যেন ময়লা না হয়, এটা আগে থেকে আপনার সজাগ থাকা দরকার ছিল। আরেকটি বিষয় বলতে চাই, আমরা যারা ফেসবুক চালাই, আপনি যদি সৎ একনিষ্ঠ মুখলেস হন, আপনি আপনার ফেসবুকের অ্যাক্সেস আপনি আপনার স্ত্রীকে দিয়ে দিবেন। তার তো নতুন করে ফেসবুকের দরকার নেই।
অবশ্যই।
ফেসবুকে এত ফলোয়ারের দরকার তো আপনার স্ত্রীর নেই। আমাদের বাসায় যারা আছে, আমার ফেসবুক সবাই চালায়, আমার ট্যাব, আমার আইপ্যাড, আমার মোবাইল, সব জায়গায় একটা ফেসবুক লগ ইন করা, সবাই এটাতে যে কোনো মুহূর্তে অ্যাক্সেস করতে পারে, প্রবেশ করতে পারে, দেখতে পারে। এতে করে আমি নিজেও সন্দেহমুক্ত থাকলাম, বাসার সবাইও সন্দেহমুক্ত একটু শান্তিতে থাকলো। এজন্য অন্তত আর আমরা এই বিষয় নিয়ে কাদা ছোড়াছুড়ি চাই না। যা হয়েছে সুন্দর একটা সমাধান হোক এবং এই ক্ষেত্রের দায়ভার যেন আলেমদের কাঁধে না আসে। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মানে এখানে ব্যাপারটা দেখাচ্ছে যে আবু ত্বহা আদনান হুজুর যে হুজুর যে আমাদের যে মেন যে বক্তা, তাকে নিয়ে কথাটা হয়েছে, সে নাকি তার ওয়াইফের উপরে মানে তার স্ত্রীর উপরে নাকি তাকে মারতো বা নির্যাতন যাকে এক কথায় বলে।
হুম।
তো এই নিয়ে অনেক কিছু জল গড়াগড়ি হচ্ছে, সেটা কিন্তু আমরা অনেকদিন ধরে দেখছি।
একদমই তাই। আর ওরা যেখানে যেখানে মাহফিল থাকে সেখানে মানে যেখানে যাও যাওয়া উচিত অনেক তাড়াতাড়ি, সেখানে অনেক দেরি করে যেতেন, প্লাস টাকা ফুল পেমেন্ট না হলে নাকি যেত না।
হুম হ্যাঁ, ফুল পেমেন্ট না হলে কিন্তু উনি যেতেন না, মানে উনি বক্তা হিসাবে যেতেনই না। মানে এগুলো কোনো কথা নেই। এখানে হুজুর, এই হুজুর কিন্তু একটা কথাই বলছে যে এরা এই আবু তাহা আদনান হুজুর যেটা করেছে এরকম যেন অন্য কোনো হুজুরের উপরে যেন এরকম দায়ভার যেন না আসে যে এইগুলো হুজুরই করে বা এইসব।
হুম, একদমই তাই।
কিন্তু সত্যি আমারই খুব খারাপ লাগলো যে একটা
আর সত্যি কথা বলতে মানে একটা হুজুর যদি এই কাজগুলো করে তবে অনেক হুজুরের কিন্তু বদনাম হয়ে যায়।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তো সেটাই কিন্তু হুজুর বারবার বলছে যে হ্যাঁ, একজন করেছে বলে কি সবাই এরকম করে, এরকম না। আর অবশ্যই আমরাও চাই যে ঠিক এইটার ঠিক একটা বিচার হোক বা এই জিনিসটা টোটালি সোশ্যাল মিডিয়ার থেকে পুরো বন্ধ হয়ে যাক।
হ্যাঁ, একদম। হুম, হুম, একদম।
কেন নাহলে এইগুলো আনন্দের উপরে না অনেক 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 রকমের প্রভাব আসে, বাজে বাজে প্রভাব আসে।
খুব, হ্যাঁ, একদম খুব মানে একদমই মানে মানুষ জনগণ খুবই বাজে কমেন্ট করবে, খুবই বাজে কথাবার্তা হবে।
অবশ্যই যে আলমরা এত খারাপ হয় বা এরকম অনেক ধরনের নানান প্রশ্ন আসবে।
হ্যাঁ, একদমই। কিন্তু তার পারিবারিক যে সমস্যাটা সেটা হয়তো বা মানে কোনো একটা বিষয় নিয়ে ঘটেছে।
হয়েছে, হ্যাঁ হ্যাঁ।
অ্যাকচুয়ালি দেখো, সে একজন আহ, ভালো বক্তা বলে কিন্তু যে তার বাড়ি ভালো হবে বা তার ফ্যামিলি ভালো হবে এরকম কিন্তু না।
আলম, হুম, ফ্যামিলি পরিবার ভালো হবে এরকম কিছু না, মেন হলো মানুষটা কত ভালো মানুষ, এইগুলো কিন্তু মানুষের উপরে নির্ভর করে।
হুম,
একটা মানুষ যদি ভালো থাকে না তাহলে সব কিছু ভালো হয়। কিন্তু একটা মানুষ দেখাচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় যে সে খুব ভালো বক্তা বা সে খুব ভালো, কিন্তু এইটা বাস্তব, তার বাস্তব লাইফটা কেমন হবে সেটা কিন্তু আমরা কেউ জানি না।
একদমই তাই। হ্যাঁ, কিন্তু হুম, একদম। মানে এটা যদি সোশ্যাল মিডিয়ায় না আসতো, তার ওয়াইফ যদি, হ্যাঁ, একদমই তাই।
তাহলে আমরা কেউ কি হ্যাঁ আমরা কিন্তু কেউ কিছু জানতেই পারতাম না এরকম ধরনের কিন্তু সে তার ওয়াইফকে এইভাবে মারতো বা এরকম নির্যাতন করতো, এটা কিন্তু আমরা কেউ জানতাম না।
হুম। আর সব সবচেয়ে বড় কথা, ওয়াইফকে তুমি ভাবো যে মানে এত বড় আলমের স্ত্রী হবার পরেও কিন্তু লাইভে এসে কথাগুলো মানে বলেছে যে আমার সাথে এটা হয়েছে ওটা হয়েছে, তো
হ্যাঁ বলছে, আর সে কিন্তু বারবার বলছে সে তার স্বামীর সাথে কিন্তু আবার থাকতে চায়।
হ্যাঁ, থাকতে চায়। তো
তো অবশ্যই এটা সমাধান অবশ্যই করা উচিত আর অবশ্যই হওয়া কিন্তু উচিত।
একদম, একদম, একদম। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে জানিও। আর নেক্সট তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও সেটা তো অবশ্যই জানাতে হবে।
সেটা অবশ্যই গাইস তোমরা কমেন্টে জানিও, আমরা সেরকম ধরনের ভিডিও নিয়ে চলে আসবো গাইস। তো চলো গাইস আজকের মতন এখানেই, টাটা।
তো বাই বাই।